ইউটিউবে এক ফেতনাবাজের কথা নিয়ে বিরাট তোলপাড় হচ্ছে জি, যে রসুলুল্লাহ মরে গেছে, তিনি আর কবর থেকে বেরোতেও পারে না, ফলে তিনি দাদা হুজুর কেবলার কাছে দরবারে আসেওনি, দাদা হুজুর মিথ্যাবাদী। এ নিয়েও আর এক ফেতনাবাজি চলছে দেশ জুড়ে। শুধু দেখতিস আর হাসতিস, দেখতিস আর হাসতেছি। আর একদল মনে মনে করতে মজা লুটতেছে, বলতে ঠিক হয়ে এইবারে ওই ওরা যে বলতেছে দাদা হুজুর মিথ্যাবাদী, ফুরফুরায় রসুলুল্লাহ এবং চার খলিফা আসেননি। জি শুকনো মৌলবী, তুই বই কতটা পড়েছিস আমি জানি না জি, তবে ফেতনা করার আগে একটু বোঝা দরকার, রুহ মরে না রে, রুহ মরে না, রুহ জিন্দা থাকে জি। এবং যথারীতি রসুলুল্লাহ রূহ রুহানি হালাতে এবং সশরীরে কবর থেকে বেরিয়ে যত্রতত্র ঘুরতে পারে, যত্রতত্র। আল্লামা ইবনুল কাইয়িম তার আর রূহ কিতাবে লিখেছেন, মুসলিম শরীফের হাদিসে রয়েছে, আমার রাসূলুল্লাহ মিয়ারাজের রাত্রিতে মুসা নবীকে তালবিয়া পড়তে শুনেছেন, হযরত ইউনুস নবীকে তালবিয়া পড়তে শুনেছেন। ভাই, মিয়ারাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে রাসূলুল্লাহর ইমামতিতে সমস্ত রূহেরা, রূহ নবীরা রুহানি হালাতে তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছেন। প্রিয় ভাইরা আমার, জি রাসূলুল্লাহর রাসূলুল্লাহ কেন সমস্ত নবীদের সম্পর্কেই বলা আছে, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। জি, মাটির জন্য নবীরকে, নবীদের দেহকে খাওয়া হারাম করা হয়েছে। ওয়াল আম্বিয়া ওয়া আহইয়াউ ফি কুবুরিহিম, এবং নবীরা তাদের কবরে জীবিত। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে স্পষ্টত মাওয়াহিবুল লাদুনিয়াতে উল্লেখ করা রয়েছে যে রাসূল তার মাজারে, তার কবরে আযান ইকামত সহ নামাজ পড়ছেন, আযান দেন, ইকামত দেন। হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে হারের যুদ্ধের সময় মদিনাতে লোক ছিল না মসজিদে নববীতে আযান দেওয়ার মতো। আমি সাঈদ ইবনুল মুসাইয়্যিব মসজিদে নববীতে অবস্থান করছিলাম, জোহরের নামাজের ওয়াক্ত হলো, আযান দেওয়ার মতন সাহস আমার নাই, আমি অত্যন্ত বিচলিত। অথচ পরক্ষণেই দেখলাম রাসূলের মাজার থেকে আযান হলো। এই এক ওয়াক্ত নয়, পাক্কা তিন দিন পনেরো ওয়াক্ত নামাজের আজান হয়েছে রসুলের মাজারে, তথা রসুল আজান দিয়েছেন, আর মসজিদে নববীতে আমি একমাত্র নামাজ পড়েছি। এ শুকনো মৌলবী, কোন লজ্জায় বলিস নবী মরে গেছে? কোন লজ্জায় বলিস? হ্যাঁ, কোন লজ্জায় বলিস?
আল্লামা ইবনুল কাইয়িম লিখেছেন স্পষ্টত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যত্রতত্র ঘুরতে পারেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এই অধিকার, এই ক্ষমতা তাকে দেয়া আছে। সুবহানাল্লাহ। হযরত বড় পীর সাহেব কেবলার মজলিসে রাসূলুল্লাহর আগমন ঘটেছে। এখন কি বলবে, বড় পীর মিথ্যাবাদী, শুকনো কাঠ মৌলবি বলতেই পারে। ওর ভেতরে তো আল্লাহ প্রেম, নবী প্রেমের অভাব, কাঠ মৌলবি বলতেই পারে। জি, হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহকে দেখেছে।
Two thousand eleven World Cup, Dhoni the Thala, captaincy,
Highlight, limelight, spot.
রাসূল বলেছেন জি, মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইকযা, যে আমাকে ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখেছে তার আখলাক, তার আদাত, তার হালাত যদি বজায় থাকে অচিরাত তিনি জাগ্রত অবস্থাতে আমি রাসূলুল্লাহকে দেখতে পাবো। কি বুঝলেন? জি, এমনকি আশিয়াতুল লাবাত কিতাবে উল্লিখিত রয়েছে যে কোন কোন ওয়াজের মজলিসে, কোরআন খতমের মজলিসেও রাসূলুল্লাহর আগমন ঘটতে পারে। সুতরাং ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামানের চোখে পড়েছে যে রাসূলুল্লাহ এবং তার চার খলিফা কে।